অং তৎসৎ। চরবাকিলা সনাতন ধর্ম প্রচারিণী হরিসভা 115তম বাৎসরিক উৎসব। প্রতিষ্ঠাতা হবিশচন্দ্র রায় ভক্তিভূষণ। ভক্তবৃন্দেষু আসছে আগামী 4 ফাল্গুন 17ই ফেব্রুয়ারি শনিবার সন্ধ্যায় ও শুভ অধিবাস অন্তে 9 ফাল্গুন 12 ফেব্রুয়ারি 6 দিন ব্যাপী বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হইবে। অতএব ভক্তবৃন্দ সমীপে বিনীত প্রার্থনা, কৃপা পয়বশ হইয়া উক্ত উৎসবে সবান্ধবে শুভাগমন করত শ্রীহরির নাম শ্রবণ কীর্তন আস্বাদনে আমাদিগকে কৃতার্থ করিবেন। নিবেদক বৈষ্ণব কৃপা প্রার্থী। বিশেষ দ্রষ্টব্য, 5ই ফাল্গুন রোজ রবিবার সকাল 10টায় মাতৃপূজা অনুষ্ঠিত হবে। সকল সন্তানরা মায়ের পূজা করিবেন। উক্ত অনুষ্ঠানে সকলে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। অনুষ্ঠান সূচিতে থাকছে 6, 7, 8 ফাল্গুন, 19, 20, 21 ফেব্রুয়ারি সোম, মঙ্গল, বুধবার 24 প্রহর শ্রী শ্রী তারক ব্রহ্ম নাম যজ্ঞ। 9 ফাল্গুন 22 ফেব্রুয়ারি বৃহস্পতিবার মধ্যাহ্নে শ্রীমন মহাপ্রভুর ভোগ রাগ ও মহাপ্রসাদ বিতরণ।